Welcome দোস্ত, তো বেরিয়ে পড়িয়েছি। ওকে, তো আজকের মিশন হলো আমি এবার পুজোয় মানে সিঙ্গেল ঘুরবো না, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো। তো যাচ্ছি ফুলের দোকানে, একটা গোলাপ ফুল নেবো আগে। ওকে, তারপরে বেরিয়ে পড়বো অজানা গ্রামের উদ্দেশ্যে। দেখি আজকে লাকি গার্ল মেরা কনে বানেগা মেরা লাকি গার্ল, কি মনে হয়? সঙ্গে থাকুন ভিডিওটা। ওকে, তো যাই ফুলের দোকানে যাই, গোলাপ ফুলের দোকানে, তাই না? একটা ফ্রেশ তাজা গোলাপ ফুল নেই আর কি, কোনোদিন মানে নেওয়া হয়নি আর কি। ভাই কঠিন সিদ্ধান্ত নিয়েছি আজকে, ভাই কাউকে মানে ইসে করেই ছাড়বো। ওকে, আছে কি এখানে গোলাপ ফুল আছে না? কত? ওরে বাবা, গোলাপ ফুলের এইরকম দাম নাকি আবার? আমি জানতাম না তো দোস্ত, কোনোদিন নিই নি তো। তো গাইস নিয়েছি আর কি, দেখি আজকে লাকি গার্ল কি আছে। ওকে, তো চলুন গাইস, সকলে দৌড়াদৌড়ি করতেছে কেনাকাটি নিয়ে, আর আমি দৌড়াদৌড়ি করতেছি এবার পুজোয় গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো বলে। নাইস না, খুব ইন্টারেস্টিং না হবে না আজকে? চলো দেখি তো, কনে বানেগা মেরা লাকি গার্ল, গাঠ মিলা দেনা। ওকে, আজ তাড়াতাড়ি চলো তো, সন্ধ্যা হয়ে গেলে আবার মানে লাকি গার্ল কি করে খুঁজবো, তাই না? রাত্রি হয়ে গেলে রাত্রির মধ্যে কেমন করে খুঁজবো? ফর্সা না কালো, দেখতে ভালো কি খারাপ কিছু তো বুঝতে পারবো না। তাড়াতাড়ি ভাগো, চলো। গানটা শুনেছেন কি? লাকি বয় লাকি বয় বাস না এ হাসিনো, ওই মুভির সব গানই আমার খুব ভালো লাগে। এই রামও দেখছেন গাইস, আমার গোলাপ অল্পর জন্য উড়ে যেত, হ্যাঁ এ তো সমস্যাই করে দিত ইয়ার। খুব মানে দামি জিনিস তো পকেটে রেখে দিই আর কি। আমার আজকে না ডান চোখটা খুব কেন বা লাফাচ্ছে, কিছু একটা শুভ কিছু একটা আজকে হবে মনে হয়, তাই না? মনে হচ্ছে হবে। গত 2 মাস ধরে না আমার বা চোখটা খুব লাফায়, অ্যান্ড সত্যি একটার পর একটা আমার সঙ্গে অঘটন ঘটেই চলেছে। ভাই মুঝে রেস ফেস নেই করনা হ্যায় আজ। ওকে, একটা খুব রোমান্টিক মুডে যাচ্ছি, কারোর সঙ্গে লড়াই ঝগড়া কিচ্ছু করবো না। ও ভাই অ্যাম্বুলেন্স আ রা হ্যায়, উসকো সাইড দো। আমার ট্র্যাকিংটা চালু করে দিই আর কি, কোন দিকে কোন দিকে যাবো ওইটাই আমি পরবর্তীতে দেখি স্মৃতি হিসাবে ভালো লাগে অবশ্য, কবে কোন দিন কোথায় গিয়েছি আর কি। ইয়ার আমার এই যে শুরুটাই কেন, এই আমার হামসাফার আবার কেন বা ইসে করতেছে, পিক আপ নিচ্ছে না। এই দেখুন আমি এক্সেলেটার কেমন করেছি, দৌড়াচ্ছে না। ও নো ভাই, প্লিজ ऐसा मत करो यार, रुको देखो तो क्या हुआ, পিক আপ নিচ্ছে না। এ তো আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে গাইস। একটা সুন্দর কাজে বেরিয়েছি, ডিশটা এত হিট হচ্ছে কেন, কোথায় মানে? ভাই প্লিজ ऐसा मत करो यार। आप देखो, ओ नाइस, आप ঠিক হুয়া ইয়ার। আমি কিন্তু জানি না কি করে অফার ইয়া করতে লাগে, propose করতে লাগে। হ্যাঁ, প্রথমে কি লাথি মারবো নাকি, না প্রথমে রাগাবো, না থাপ্পড় দিব? আজকে যে আমার কপালে কি আছে, যদি আমার স্যান্ডেল ছুঁড়ে মারে না তো যা হবে সেটা দেখা যাবে, তাই না? তবু আমি ভাই কঠিন সিদ্ধান্ত নিয়েছি, আজকে আমি propose করেই ছাড়বো। নাইস গাইস, দারুণ লাগতেছে। ওই যে আমার প্লেস, একা একা সানসেট দেখবো, দেখি। জানি না লাইফে যে কবে সানরাইজ দেখবো, শুধু সানসেটই দেখি। অবশেষে একটা গ্রামে দুটা রাস্তা পেয়েছি, এদিকে একটা এদিকে একটা, আঁকা বাঁকা। এই ধার চলো দেখি একটু শুটু পড়েছে কি। ইয়ার জিন্স প্যান্টটা আবার পরিনি, ট্র্যাক প্যান্ট পরে আসছি, চলবে না? আচ্ছা চলবে। নমস্কার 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 নমস্কার। লা কি গাল মিলা দেনা। ওকে यार পানি এইভাবে নষ্ট করতেছে। চলো বেহেনা হাঁটো। মুঝে এটা তো জঙ্গল, এখানে কোথায় আমি গার্লফ্রেন্ড পাবো? গ্রামের নাম দিয়ে কি করবো, আমি খুঁজতে আসছি গার্লফ্রেন্ড, তাই না? নো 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 নো, তিনজন মানে যদি তিনজনে তখন ইসে করে অ্যাটাক করে বসে, এদেরকে দিব নাকি, দাঁড়াবো নাকি না তার কাছে।